রয়েল_রিসোর্ট সোনারগাঁ এটি চার তারকা মানের একটি রিসোর্ট, যার প্রতিটি কোণায় আভিজাত্যের ছোঁয়া, সেই সাথে দৃষ্টিনন্দন পুষ্পকানন রয়েছে, দেশি বিদেশি সবুজ বৃক্ষ আর জলের ফোয়ারা তো রয়েছেই। বাহারি রঙের লাইট আর সব মিলিয়ে এক নয়নাভিরাম দৃশ্যের দেখা মিলে এখানে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বিখ্যাত সেই রয়্যাল রিসোর্টের মাঝখানে। আমরা আজকে সকাল সকাল চলে এসেছি, যেহেতু কাজের ব্যস্ততা। তো একটু যদি ভিউটা যদি একটু দেখাই, পিছনের দিকটা যদি একটু দেখাই, অসাধারণ। আপনার যদি মন ভালো না থাকে এখানে আসলে নিশ্চিত মন ভালো হয়ে যাবে। পাখির গুঞ্জন ডাক, পাখিদের কুহুতান, সেই সাথে স্নিগ্ধ বাতাস, মানে সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ, যে কারো ভালো লাগবে। চমৎকার। ঢাকা জিরো পয়েন্ট থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ এর সোনারগাঁও উপজেলার খাসনগর দিঘিরপাড় এলাকায় অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে সোনারগাঁও জাদুঘর, পানামনগর এবং অন্যান্য আকর্ষণীয় স্থান দেখতে আসেন, তাদের থাকার জন্য সোনারগাঁও রয়েল_রিসোর্ট অন্যতম সেরা জায়গা। রিসোর্টটি খুব বড় না হলেও সাজানো গোছানো। রিসোর্ট প্রাঙ্গণে একটি ছোট সুইমিং পুল রয়েছে। রিসোর্টের ছাদের বারান্দা থেকে একটি বিশাল হ্রদ এবং সবুজ প্রান্তর দেখা যায়। রিসোর্টের আবাসিক ভবনগুলির স্থাপত্য শৈলী আলাদাভাবে সকলের নজর কাড়ে। রিসোর্টটিতে পাঁচ ধরনের রুম এবং স্যুট রয়েছে। পাশাপাশি বিলিয়ার্ড, সকার এবং অন্যান্য ইনডোর গেমের সুবিধা রয়েছে।